بات میں لیتے ہیں نبی یہ بات علیہ السلام کا مزاج حل تھا اور معاف کرنے کا تھا انتقام نہیں تھا اس لئے ہم دعوت کا کام کریں گے صرف اور صرف اللہ کے رضا کے لئے انتقام نہیں ہمارے ساتھ کس نے کیا کیا انتقام والا خدا کی مدد سے محرود رہتا ہے اے اللہ میرے رہے جس طرح مرد عامدہ علیکم مہنکھ اور واقعہ کے ساتھ مہب کوئی دیو مہب

যে এরকম ভাবে ভাইরা কি দুর্ব্যবহারটা করলো ভাইরা কি দুর্ব্যবহারটা করলো যে এরকম ছোট বাচ্চাকে এরকম ভাবে কুয়ার মধ্যে ফেলাই দিল আবার এরপরে এরকম ভাবে তাকে এরকম ভাবে কি করলো এরকম জেলে জেলে তাকে গোলাম বানাই দিল এই সব কিছু করছে বলে যে এটা হুজুর সাল এক লাখ সাল্লাম যখন এরকম ভাবে মক্কা বিদায় করলেন আর মক্কাতে আসলেন আর মক্কাতে আসার পরে

আমি তো আজকে এই মক্কাবাসীদের জন্য ওইটাই বলবো যদি ওরা আমাকে কষ্ট দিয়ে এই মক্কা থেকে রাতে ওর আধারে আমাকে আত্মগোপন করতে হয়েছে হিজরত করতে হয়েছে তারপরও আমি তাদেরকে ক্ষমা করে দিলাম আমি তো আজকে ওইটাই বলবো যেটা ইয়াকু আসসালামের ছেলে ইসুব সালাম তার ভাইদেরকে বলেছিলাম আমি মক্কাবাসীর আমার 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 কম নাই আমি আজকে ক্ষমা ঘোষণা করলাম সালাইসালামকে এই পরিমাণ কষ্ট দেওয়ার পরও মক্কা বিজয়ের দিন এরকম ভাবে সাধারণ ক্ষমা ঘোষণা দিলেন কোনো কিছুই কারণে দিলে রাখলেন তা জীবন থেকে বের হয়ে আসলেন সবকিছুর পরে আল্লাহ আল্লাহকে মিশরের রাজত্ব দিলেন আর কি বিশাল বড় এরকম সিংহাসন দিলেন আর ওনাকে এত বড় সম্মান আর এত বড় মর্যাদা দেওয়ার পরে যখন বাবার সাথে দেখা হলো এত বছর পরে অনেক বছর পরে বাবার সাথে দেখা হলো ভাই সব সামনে বসা ছিল বাবাকে ডাইনে বাবাকে ডাইনে মাকে বামে বসাইলেন আর এরকম ভাবে আল্লাহ তাকে সুক্রিয়া আদায় করে বললেন যে আমি তো আল্লাহ তাকে ওই সুক্রিয়া আদায় করতেছি এই কারণে যে আখরা জানি মেনা সিজেন যে আল্লাহ আমাকে জেল থেকে বের করে নিয়ে আসতেন ক্যারে ভাই জেল থেকে বের করার উপরে শুক্রিয়া আদায় করলেন ওইটা তো বললেন না ওই আল্লাহ যে আল্লাহ আমাকে কুয়ার থেকে বের করে নিয়ে আসছেন এটা কেন বলে নাই এই জন্য হালাক দেখাইছে কুয়ার মধ্যে ফেলছিল হলো ভাইরা ভাইরা কূপের মধ্যে ফেলছিল আর এই ভাইরা সামনেই বসা ছিল যদি ওই কূপের কথা বলতেন কুয়ার কথা বলতেন তাহলে ভাইরা কষ্ট পাইতো যাতে ভাইরা কষ্ট না পায় যদিও তারা অন্যায় কাজ করেছে ভাইরা যাতে কষ্ট না পায় এই জন্য জেলের কথা বলেছে কুপের আলোচনাই করে নাই কারণ কুয়ার আলোচনা করলে ভাইদের মনে মধ্যে আসবে মেরে ভাই দোস্ত বুজুর্গ এত বড় মাকামে আল্লাহ পাক কষাইছে বলে যে কিসের কারণে আখলাগের কারণে ভাইদেরা এত অন্যায় করেছে তাও ভাইদেরকে ক্ষমা করে দিয়েছে এই দাওয়াতের মেহনত আমাদেরকে এটাই শেখাচ্ছে যে আমরা এনতে কাম নিব না আমরা কারণ থেকে বদলা নিব না বলে বদলা তো আল্লাহ পাক নিবেন সেটা তো আল্লাহ পাকে শান পাকে নামে মন থাকেন তিনি তো নিবেনে কিন্তু সবকিছুর বিনিময়ে যাও কোন ধরনের কোনো কারোর কোনো আমাদের অভিযোগ নাই আমরা তো ক্ষমা করে নিবো এইটাই হলো আমাদের দাওয়াত শিখাচ্ছে এই জন্য আমরা কোন রকম কোনো বদলা নিব না দায়ী তো সে কখনো বদলা নিতে পারে না সেতে রে انتقাম নিতে পারে 20% দিতে পারে না 20% নেয় 20% এর 10000 আদলি আছে সে তো কখনো দায়ী হইতে পারে না যার উপরে 20% এর আছে সে কখনো দায়ী হইতে পারে না সে কখনো নবিআলা কাম করতে পারে না এইজন্য আমরা ইনশাআল্লাহ সমস্ত মুসলমানদেরকে খবর করে দিব যারা আমাদেরকে জুলুম করেছে তাদেরকে ক্ষমা করে দিব, যারা সম্পর্ক কাটতে চায় তাদের সাথে সম্পর্ক করব করব তো ইনশাআল্লাহ